বিষয়টা নিয়ে তিনি আজকে আলোচনা করবেন। সময় পাঁচ মিনিট।
জয় যিশু, জয় যিশু, হালেলুয়া। আমাদের কিন্তু আজকে আনন্দের দিন, জানেন কেন? কেউ বলতে পারবেন কেন আনন্দের দিন? কারণ প্রভু আপনাকে আমাকে মুক্ত করেছেন। আমেন। আর মুক্ত করার দুই হাত বাড়িয়ে আজকে ক্রুশের পর দাঁড়িয়ে আছেন। যদিও আজকে আমার এই কথাটা, এই প্রচারটা যদিও আগে করা উচিত ছিল, কিন্তু প্রভু আমাকে, আমাদের শ্রদ্ধেয় রেভারেন্ড মহাশয়, তিনি আমাকে সুযোগ করে দিয়েছেন যেন আমি পরে কথাটা বলি। আর ধন্যবাদ এই সুন্দর সুযোগের জন্য। প্রভু আমাকে মনোনীত করে দিয়েছেন সুন্দর দুইটি কথা নিয়ে কথা বলার জন্য, দুটি বাক্যের অংশ নিয়ে কথা বলার জন্য। আমি আরো চেষ্টা করেছি যাতে আরো একটু বাড়িয়ে কথা বলতে পারি, তাই না? কিন্তু ইচ্ছা হয় আরো অনেক বেশি কথা বলতে। অনেক বোনেরা, অনেক ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর কথা বলে গিয়ে গিয়েছেন। আমি যদিও এই সপ্তম বাণীর মধ্যে নয়, একটু বাইরে আলাদাভাবে কথা বলতে চাই। প্রভু যেন আমাকে আশীর্বাদ। আমি দেখতে চাই মথি লিখিত সুসমাচার তার সাতাইশের অধ্যায়, যদিও এগারো থেকে যদি পঁচিশ পদ পর্যন্ত পড়ি তাহলে অনেক সময় লেগে যাবে। আমি ছোট করে দেখতে চাই, একুশ থেকে পঁচিশ পদ পর্যন্ত দেখবো। এর, এর ভিতর থেকে কয়েকটি অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তখন দেশাধ্যক্ষ তাহাদিগকে কহিলেন, তোমাদের ইচ্ছা কি, সেই দুইজনের মধ্যে কাহাকে ছাড়িয়ে দেব? তাহারা কহিল, বারাব্বাকে। পিলাত তাহাদিগকে বলিলেন, তবে যিশু যাহাকে খ্রিস্ট বলে তাহাকে কি করিব? তাহারা সকলে কহিল, উহাকে ক্রুশে দেওয়া হোক। তিনি কহিলেন, কেন, সে কি অপরাধ করিয়াছে? কিন্তু তাহারা আরো চেঁচাইয়া বলিল, উহাকে ক্রুশে দেওয়া হোক। পিলাত যখন দেখিলেন তাহার চেষ্টা বিফল, বরং আরো গোলযোগ হইতেছে, তখন কহিলেন, তখন জল লইয়া তাহাদিগকে সাক্ষাতে হাত ধুইয়া কহিলেন, এই ধার্মিক ব্যক্তির রক্তপাতের সম্বন্ধে আমি নির্দোষ, তোমরাই তাহা বুঝিবে। তাহাতে সমস্ত লোক উত্তর করিলেন, উহার রক্ত আমাদের উপরে ও আমাদের সন্তানদের উপরে বর্তুক। আমি শেষের পদটি আবার পড়তে চাই, এবার সকলে একটু স্মরণে রাখবেন। তাদের তাহাতে সমস্ত লোক উত্তর করিল, উহার রক্ত আমাদের উপর ও আমাদের সন্তানদের উপর বর্তুক। আমেন। শেষের কথাটা অনেক কষ্টদায়ক, তাই না? অনেক কষ্টদায়ক। তবে আমি বলতে চাই, এই যে অংশগুলো রয়েছে, সে যারা যিশুকে দিয়েছিল সেই পিলাতের কাছে বিচার করার জন্য, কারা দিয়েছিল আপনারা জানেন? প্রধান যাজকেরা, প্রাচীন বর্গরা, তাই না? অর্থাৎ সেই সমাজের বড় বড় নেতৃত্ব যারা দিচ্ছিলেন তারাই। কারণ তারা চেয়েছিলেন যদি যীশু খ্রিস্ট এই জগতে তার সম্বন্ধে, ঈশ্বর সম্বন্ধে প্রচার করে, তাহলে সেই সেই জাগতিক অর্থে প্রধান যাজকদের এবং প্রাচীন বর্গদের সম্মান ধূলিসাৎ হয়ে যায়। তাই তারা তাকে তুলে দিয়েছিল যেন তাকে ক্রুশে দেওয়া হোক। এবং আপনি একটু চিন্তা করেন, আমরা কাকে বেছে নিয়েছি আমাদের জীবনের জন্য? প্রথমে কিন্তু আমি পড়ে গিয়েছিলাম যে একুশ পদে যে পিলাত বলেছিল, তোমরা তোমাদের মধ্যে এই দুইজনের মধ্যে কাকে আমরা ছেড়ে দেব? বারাব্বাকে চেয়ে নিয়েছিল না প্রধান যাজকেরা, প্রাচীন বর্গরা। খ্রিস্টের সন্তানরা আমাদের জন্য কাকে প্রয়োজন ছিল? আজকে এই মণ্ডলী পরিচালনা করার জন্য যাকে প্রয়োজন আপনারা তাকে মনোনীত করে দিয়েছেন। অবশ্যই পালক শ্রদ্ধেয় রেবন মহোদয় রয়েছেন, তাকে আমরা মনোনীত করে দিয়েছি, তা তিনি যেন আমাদের পরিচালনা করেন, তাই না? আমাদের জন্য এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য, পৃথিবীতে পরিচালিত হওয়ার জন্য আমাদের বেছে নেওয়া দরকার ছিল খ্রিস্টকে, কিন্তু আমরা খ্রিস্টকে বেছে না নিয়ে আমরা বারাব্বাকে বেছে নিয়েছি। তিনি নরহত্যাকারী, তিনি ব্যভিচারিণী, তাকে আমরা আমাদের জীবনে বেছে নিয়েছি। খ্রিস্টের সন্তানরা, আপনি আরেকটু উপলব্ধি করবেন এরপরে যিনি যে দুঃখ করেছিলেন, যিনি যে দুঃখ পেয়েছিলেন, সেই রাতে স্বপ্নে দুঃখ পেয়েছিলেন খ্রিস্টের জন্য, সেই পিলাতের স্ত্রী। খ্রিস্টের সন্তানরা, আমার মায়েরা, আমার বাবারা, আমার ভাইয়েরা, আমার সন্তানেরা, আজকে এই পুরো একটা মাস পঁয়তাল্লিশ দিন তারা উপবাস থেকে দুঃখ করেছে প্রভু যীশু খ্রিস্টের জন্য, নিজের জন্য, পরিবারের জন্য, জগতের জন্য। আর সেই পিলাতের স্ত্রী সে দুঃখ পেয়েছিলেন। আপনি চিন্তা করেন যে তাকে যে কাটার মুকুটটা দেওয়া হয়েছিল, এটা কি আদৌ কাটার মুকুট ছিল? আপনারা কেউ বলতে পারবেন? সেই কাটার কাটার মুকুট দেখা যায় তাকে কাটার মুকুট দেওয়া হয়েছিল। খ্রিস্টের সন্তানরা, এই পাপ স্বরূপ যে কাটার মুকুটটা দেওয়া হয়েছিল, এসে পাপ ভরা ছিল। যে কাটার মুকুট দেওয়া হয়েছিল, আমাদের সমস্ত পাপ তার কাটার মুকুটের মধ্য দিয়ে তাকে পরিয়ে দেওয়া হয়েছিল। সেই পাপ আমাদের তিনি ধুয়ে নিয়ে চলে গিয়েছেন। কত যন্ত্রণা সহ্য করেছেন। আপনি যদিও আমাদের এমন মহাবোধহয় কিছুক্ষণ আগে বলে গিয়েছিলেন, প্রথমে বলে গিয়েছেন যে ব্যত্যাঘাত করা হয়েছিল, ক্ষত বিক্ষত করা করা হয়েছিল তার হৃদয়কে, তার শরীরকে, এবং শেষ পর্যন্ত কাটার মুকুট আমাদের পাপ তার মাথায়, তার মস্তকে তুলে দেওয়া হয়েছিল। যে ক্রুশ তিনি বহন করেছিলেন খ্রিস্টের সন্তানেরা, সেই ক্রুশ আমাদের পাপ। সেই ক্রুশ বহন করেছিলেন সেই সিমন নামে এক ব্যক্তি। সেই ক্রুশকে আমরা বহন করতে পারি না। তার মৃত্যুর আগে আমাদেরকে বলেছিল, তোমরা তোমাদের ক্রুশ বহন করো। আজকে আমরা কি প্রস্তুত আমাদের ক্রুশ বহন করার জন্য? এবং শেষে পিলাত হাত ধুয়েছিলেন। কেন হাত ধুয়েছিলেন খ্রিস্টের সন্তানরা? কেন আত্মসমর্পণ করেছিলেন? পিলাত দেখেছিলেন যে যীশু খ্রিস্ট তিনি কোনো পাপ করেনি, তিনি কোনো পাপ করতে পারেননি, তিনি অন্যায় করেননি। সেই প্রধান যাজকেরা, প্রাচীন বর্গরা বলেছিলেন কোনো কিছু দোষ পায়নি, কিভাবে দোষ দেওয়া যায়? তিনি বলেছিলেন তিনি রাজস্ব দেন না, তিনি কর দেন না, এমন ফাঁকি দিচ্ছেন, এমন কথা বলে তাকে দিয়েছিলেন খ্রিস্টের সন্তানরা। তাই পিলাত সমস্ত কিছু চিন্তা যখন করলেন যে না, খ্রিস্ট কোনো পাপ করেনি, তিনি অন্যায় করতে পারেন না, তিনি ঈশ্বরের পুত্র, তাই তাকে তিনি সকলের সাক্ষাতে এসে তিনি হাত ধুলেন, পানি নিলেন, হাত ধুয়ে নিজে পরিষ্কৃত হয়ে গেলেন যে না, এই খ্রিস্ট তিনি কোনো পাপ করেননি। খ্রিস্টের সন্তানরা, পিলাত যখন হাত ধুয়েছে, আপনি প্রস্তুত হন। গতকালকে আপনি পা ধোয়ানো হয়েছে, আপনি একে অপরকে পা ধুয়ে দিয়েছেন, আপনি আজকে হাত দেন, খ্রিস্ট আজকে আমি পাপ পাপ করেছি, আজকে থেকে পাপ মুক্ত হয়ে যাচ্ছি, আমি তোমার বিপক্ষে কোনো পাপ করতে চাই না। খ্রিস্টের সন্তানরা, রক্তের দায়, যে রক্তের দায় যে রক্তের দায় আমরা সেই নিয়েছি, আমাদের পিতামাতা আমাদের পূর্বপুরুষ তুলে নিয়েছিল এই রক্তের দায়, সেই রক্তের দায় আজকে আমরা বহন করছি। আমাদের পিতামাতা আমাদের পূর্বপুরুষ যে নিয়েছে, পালাক্রমে আজকে রক্তের দায় নিয়েছি। খ্রিস্টের সন্তানরা, আমরা যেন এই রক্তের দায় আমাদেরকে আর নিতে না হয়। পিলাত যেমন হাত ধুয়েছে, সেইভাবে আমরা আজকে থেকে সমর্পণিত হতে চাই প্রভুর কাছে, যে প্রভু আজকে শেষ সময় তোমার কাছে এসেছি, সমর্পিত হতে চেয়েছি। আজকে যে রক্তের দায় আমাদের